আমি তো একটু আগে বলেছি যে বাংলাদেশের সকলের কাছে শাকিব খানকে ভালো লাগে, ভালো লাগতে বাধ্য।
আপনার স্বপ্নটা যদি পূরণ হয়ে যায়, শাকিব খান তো অনেকের সাথেই ছবি করেন, সিনিয়র জুনিয়র।
হ্যাঁ, ব্যক্তি শাকিব খানকে। আচ্ছা, ব্যক্তি শাকিব খান সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই যে আমি যখন কারাগার থেকে বের হলাম তো আমি দেখেছি যে শাকিব খানের মুভি বন্দীদেরকে কি পরিমাণ, মানে ওই সময়টুকু প্রতিটা বন্দি মনে হয় মুক্তির আস্বাদ পায়। তো আমি ব্যক্তিগতভাবে ওনাকে ফোন করে ওনার সাথে কথা হয়েছিল, কিন্তু উনি এত পোলাইট ছিলেন, আমি ওনাকে thanks দিয়েছি ফর তার অভিনয়ের জন্য। উনি খুবই সফট স্পোকেন এবং মানে খুব হাম্বল। হ্যাঁ, ওই অতটুকুই আমি এক মিনিট হয়তো কথা বলেছি। আমি মনে করি যে উনি খুবই বিনয়ী, এতটুকুই। এছাড়া ওনার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমার কোনো জানা নাই, ধারণা নাই। এটা ওনার পরিবারের মানুষই বলতে পারবে উনি ব্যক্তি জীবনে কেমন।
আপু, দর্শকরা বলছেন যে শাকিব খানের সাথে এক মিনিট কি কথা হয়েছিল?
আমি তো একটু আগে বলেছি যে বাংলাদেশের সকলের কাছে শাকিব খানকে ভালো লাগে, ভালো লাগতে বাধ্য।
আপনার স্বপ্নটা যদি পূরণ হয়ে যায়, শাকিব খান তো অনেকের সাথেই ছবি করেন, সিনিয়র জুনিয়র।
হ্যাঁ, ব্যক্তি শাকিব খানকে। আচ্ছা, ব্যক্তি শাকিব খান সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই যে আমি যখন কারাগার থেকে বের হলাম তো আমি দেখেছি যে শাকিব খানের মুভি বন্দীদেরকে কি পরিমাণ, মানে ওই সময়টুকু প্রতিটা বন্দি মনে হয় মুক্তির আস্বাদ পায়। তো আমি ব্যক্তিগতভাবে ওনাকে ফোন করে ওনার সাথে কথা হয়েছিল, কিন্তু উনি এত পোলাইট ছিলেন, আমি ওনাকে thanks দিয়েছি ফর তার অভিনয়ের জন্য। উনি খুবই সফট স্পোকেন এবং মানে খুব হাম্বল। হ্যাঁ, ওই অতটুকুই আমি এক মিনিট হয়তো কথা বলেছি। আমি মনে করি যে উনি খুবই বিনয়ী, এতটুকুই। এছাড়া ওনার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমার কোনো জানা নাই, ধারণা নাই। এটা ওনার পরিবারের মানুষই বলতে পারবে উনি ব্যক্তি জীবনে কেমন।
আপু, দর্শকরা বলছেন যে শাকিব খানের সাথে এক মিনিট কি কথা হয়েছিল, আমার সাথে আপনি কথা বলছেন, আমরা একটু সেটা জানতে চাই।
আচ্ছা, আমি কথা বলেছিলাম যে আমি জানিয়েছিলাম যে কারাগারে ওনার অভিনয়ের জন্য একটা বন্দি মানুষ, হ্যাঁ, যারা ছটফট করে সারাক্ষণ মুক্তির জন্য, তারা তার অভিনয়ের কারণে মুক্তির আস্বাদ পায়। তো এটা it's a great achievement for a artist আমি মনে করি। তো এটাই আমি ওনাকে জানিয়েছি এবং আমি আমার আমি বলেছিলাম যে আমি কয়েদিদেরকে কথা দিয়ে এসেছি যে আমি আপনাকে তাদের অনুভূতি জানাবো। তো আজকে সেই কথা পূরণ করার জন্য আমি ফোন দিলাম। তো উনি খুবই মানে বিনয়ী ছিলেন এবং উনিও, আমি ওনাকে অনুরোধ করেছি যদি কখনো কোনো দিন সুযোগ হয় উনি যেন একবার নারী কারাগার ভিজিট করেন, তাহলে বুঝবেন যে ওনার কি পরিমাণ ফ্যান ওনার ওখানে আছে।
সে সে কি বলেছে আসলে, আপনার কথা তো জানলাম, মানে সে কি বলেছে, উত্তরে কি বলেছে?
উনি ধন্যবাদ জানিয়েছেন, খুশি হয়েছেন। হ্যাঁ, ওনার ব্যবহার খুব সুন্দর ছিল, জাস্ট এক মিনিটেরই কথা ছিল। হ্যাঁ, কিন্তু বোঝা যায় একটা মানুষের অ্যাটিটিউডে বোঝা যায়, এবং একটা মানুষ কিন্তু খুব উপরে যেতে পারে না সে যদি বিনয়ী না হয়। হ্যাঁ, অহংকার কিন্তু মানুষের পতন করে, কিন্তু ওনাকে দেখে বোঝা যায় যে কেন উনি এতদিন ধরে এত উপরে অবস্থান করছেন।
আপু, আরেকটা জিনিস।
তার কোন কথাটা ভালো লাগলো আপনার?
ওই যে।